আমরা বাংলাদেশে এই অতিথি পাখিগুলোকে সাধারণত বিভিন্ন নামে ডেকে থাকি, কিন্তু এখানে তো সারা বছর শীত থাকে। এখানে সম্ভবত স্থায়ী পাখি এগুলো, কারণ তাপমাত্রা সবসময় মাইনাস অথবা 0 অথবা 1 2 3-এর মধ্যেই থাকে সবসময়।
How much?
এটা তো একটু বেশি অদ্ভুত।
ওটা বিস্কিট, ওটা বিস্কিট।
একটা একটা করে নাও তো।
अंकल जी उधर पर लेके जाइए।
আমরা অনেক জায়গায় ঘোরাঘুরি করছি, দেখছি এখানকার প্রকৃতির অপার সৌন্দর্য, আর এগুলো স্মৃতির ডায়েরিতে রেখে দিচ্ছি। পরবর্তীতে সেগুলো কখনো মনে হলে যেন আমরা আবার এগুলো দেখতে পারি আর স্মৃতিচারণ করতে পারি পরবর্তীতে কোথাও কোনো এক অবসরে। আমাদের জার্নির প্রায় 1.5 ঘন্টা অতিক্রম করেছে, আমরা এখন বেরিয়ে যাব, অর্থাৎ ডাল লেকের শিকারা রাইডস থেকে আমাদের বিদায় নিব। এখান থেকে আমরা অন্য জায়গায় যাব, যেহেতু এদিন আমাদের সাইট সিন ছিল। লেকের পাশের মূল সড়কের ধার ধরে ঘাট রয়েছে 1 থেকে 15 পর্যন্ত।
परी महल है, चश्मा शाही है और बॉटनिकल गार्डन है।
এখানে তাজ থেকে শুরু করে দুনিয়ার সব তারকা হোটেল রয়েছে।
ये तीनों एक साथ में है। बॉटनिकल गार्डन में ये गाड़ी रुकेगा, उसके बाद आगे नहीं जाएगा। आगे अगर आपको जाना है ऑटो से जाना, उसको बोलता है चश्मा शाही।
दो दो।
আর কাটছি তো একটা, আর দো না একটা।
ও, One one one. One. হ্যাঁ, ওয়ান। চেঞ্জ ওই যে।
Three ticket, three, three, three ticket,
Three.
3 5 75 5 5 5 rupee नहीं, 5 रुपी नहीं, 5 रुपी दो, 5 रुपी नहीं, 5
Give me 5 rupee.
6 लोग हो गए।
रुपया। Thank you, thank you, thank you. आइए आइए।